দয়া করে কেউ এই ছবি বা ফটোগুলো নিয়ে কেউ হচ্ছে আপনাদের পেজে বা আপনাদের কোথাও কিন্তু আপনারা পোস্ট করবেন না। রাখি সেটা হচ্ছে, অনুগ্রহ করে কেউ আমার মানে ভিডিও বা আমার ছবিগুলোর কপি করবেন না। ওর বাচ্চা পেটে এই সেই, ও কোনোদিনও ওর বাচ্চা পেটে ছিল না। সুস্মিতা কখনোই এরকম ছিল। আমি খুবই হাতে হাতে পায়ে ধরে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, কারণ এই কাজগুলো করতে আমার অনেক বেশি সময় এবং আমার সব কিছুই আমার ইনভেস্ট হয়েছে। আমার অনেক বেশি কথা শুনতে হয়েছে, আমার অনেকগুলো ক্লায়েন্ট মিস করেছি, আমার অনেকগুলো জার্নি করতে হয়েছে। এই শ্যুটগুলো ছিল হচ্ছে আমার ঢাকা স্টুডিওতে, এবং এই কাজগুলো করতে আমার আনজারা থেকে লেহেঙ্গা নিতে হয়েছে, জুয়েলারি নিতে হয়েছে। পার্সোনাল ফটোগ্রাফার কিন্তু ছিল না, এটা আমার একদম প্রফেশনাল ফটোগ্রাফারও নিতে হয়েছে। সো টাকাও ইনভেস্ট করেছি আমি এখানে। দয়া করে কেউ এই ছবি বা ফটোগুলো নিয়ে কেউ হচ্ছে আপনাদের পেজে বা আপনাদের কোথাও কিন্তু আপনারা পোস্ট করবেন না। আসলে আমার পরিশ্রমগুলো এভাবে করে আপনারা নষ্ট করবেন না, দয়া করে। আমি অনেকবার রিকোয়েস্ট করে বলছি আপনাদেরকে, কারণ আমার এখন মেন উদ্দেশ্যটা হচ্ছে এই মেয়েটাকে স্বাবলম্বী করা, এই মেয়েটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং ওর ইচ্ছা অনুযায়ী ও যেই দিকটা বেছে নেয়, ওর যেই দিকটা ভালো লাগে আমি সেই দিকেই ওকে মুভ করাতে চাচ্ছি। এবং ওর যেন সামনের জীবনটা অনেক বেশি সুন্দর হয় এবং ওকে নেগেটিভভাবে যেভাবে অনেক জায়গা অনেকে প্রেজেন্ট করেছেন বা করছেন এখনও পর্যন্ত, তাদের কাছে যেন সুন্দর একটা প্রেজেন্টেশন নিয়ে ও দাঁড়াতে পারে এবং সুন্দরভাবে নিজেকে তৈরি করতে পারে, সেটাই আমরা চাচ্ছি। আর যেহেতু আপনারা অনেক বেশি কপিবাজ, কপি করেন এবং অনেক কথাই বলেছেন যে।